আসসালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেকদিন পর কথা বলতে আসছি। অনেকে আমাদেরকে কমেন্ট করছে এবং অনেকে আমাদেরকে জানাইছে। তো যারা কমেন্ট করছে তারা কি কমেন্ট করছে অবশ্যই আপনাদেরকে বলবো। আর যারা সৌদি আরব থেকে আমাদেরকে কিছু কথা জানাইছে তারা মানে কি কথা এটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যারা নতুন করে সৌদি আরবে যেতে চান আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। যারা কষ্ট করে তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতেছেন নতুবা তাকামুল সার্টিফিকেটের জন্য বসে আছেন, সৌদি আরবে যাবেন এই আশায়, তো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে কিছু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি অনেক উপকার আসতে পারে আপনার। আর আমি আগেই বলি, যদি ভিডিওতে কিছু না বুঝতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ডিসক্রিপশনে, ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো অত বেশি কথা বলবো না, তো চলেন কারা কি কমেন্ট করছে আর আমাদেরকে সৌদি আরব থেকে কি কমেন্ট করছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আমি টোটাল বলবো তাকামুল সার্টিফিকেট নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তো কে কি কমেন্ট করছে এখন আমি বলতেছি। বাংলাদেশ থেকে আমাদেরকে অনেকে কমেন্ট করে, ভাইয়া তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে যাওয়া যাবে কিনা, তাকামুল সার্টিফিকেট ছাড়া কেন সৌদি আরবে যাওয়া যাবে না, আর তাকামুল সার্টিফিকেট কবে পাবো, তাকামুল সার্টিফিকেট কোত্থেকে পাবো, তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা কই দিব, এই নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানাইছি। তারপর আজকের এই ভিডিওতে এগুলো না বলি, আজকের এই ভিডিওতে আমি বলবো যে সৌদি আরব থেকে আমাদেরকে অনেকে কমেন্ট করছে, অনেকে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাচ্ছে যে ভাইয়া আমরা কষ্ট করে তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসলাম, কিন্তু আসার পরে আমাদের কোম্পানি নাই, আমাদের কোম্পানি বলতেছে আমাদের কাজ নাই, আমাদের থাকার জায়গাও নাই, আমরা রাস্তাঘাটে এখন থাকি। তো এত কষ্ট করে তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসলাম, তারপরে কিন্তু এখনো পর্যন্ত কাজ পাই নাই, তারপরে আপনার এই যে থাকার জায়গা পাই নাই, কোম্পানি খুঁজে পাই নাই। অনেকে আমাদেরকে কমেন্ট করে বলছে, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বলছে। তাহলে আপনারা বুঝেন, আমরা তো কষ্ট করে তাকামুল সার্টিফিকেটের জন্য এত কষ্ট করে যে সৌদি আরবে যাই আমরা কাজ না পাই, তাহলে আমরা সৌদি আরবে যাই মানে কি হবে? 10 বছর 20 বছর আগে যারা সৌদি আরব করছে, যারা প্রবাস করছে, তারা একমাত্র জানে। 10 বছর 20 বছর আগে যারা সৌদি আরবে কাজ করছেন তারা খুব সুযোগ সুবিধা পাইছেন, কোম্পানিতে টাকা পাইছেন, কোম্পানি ভালো পাইছেন। এখন বর্তমানে অবস্থায় কোম্পানি এতটা খারাপ হয়ে গেছে, কোম্পানি আমাদের শ্রমিকদেরকে নেয় না, এয়ারপোর্ট থেকে নেয় না, অমুক জায়গা থেকে নেয় না, কাজ দেয় না, মানে থাকার জায়গায় দেয় না, তারপর না খাওয়াইয়ে তাদেরকে অত্যাচার করতেছে।
তো আমার প্রশ্ন হচ্ছে, যারা তাকামুল সার্টিফিকেটের জন্য এত কষ্ট করে সৌদি আরবে যাইতেছেন, কাজ পান না, তারা সৌদি আরবে যাওয়াই দরকার নাই, অন্য রাষ্ট্রে যান। মালয়েশিয়ার কলিং ভিসা খুললে মালয়েশিয়া যান, তারপরে অন্য অন্য রাষ্ট্রে যান, আপনার জন্য অনেক ভালো হবে। বর্তমানে সৌদি অবস্থা খুব খারাপ। এটা সৌদি আরব থেকে আমাদেরকে অনেকে কমেন্ট করছে, অনেকে ভয়েস পাঠাইছে। তাই অবশ্যই বুঝতে পারছেন, সৌদি আরবে যাওয়ার আগে 101 বার ভাববেন, তাকামুল সার্টিফিকেট নিয়ে এত কষ্ট করে যাওয়ার আগে 101 বার ভাববেন। আমি জানি না কে ভিডিওটা কোন রকম নেন, তবে মানে যেটা সত্যি কথা ওটা আমরা আপনার সাথে শেয়ার করছি, বাকিটা আপনার কাছে। তো অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিলে অনেকটা ভালো হবে, অনেকে জানতে পারবে। আর হ্যাঁ, একটা লাইক দিন, আর আমাকে ভালোবেসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।